আপনি কি চাচ্ছেন উন্নত মানের একটি থ্রি পিস খোঁজার জন্য? তাহলে আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না। অনলাইনে আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান কখনো খুঁজে পাওয়া সম্ভব হচ্ছে না মনে হচ্ছে, তাহলে চলে আসুন হাবিব ফ্যাশন হাউজে। হাবিব ফ্যাশন হাউস আপনাদেরকে নিয়ে আসছে উন্নত মানের এবং আকর্ষণীয় থ্রি পিস। এই থ্রি পিসের মাধ্যমে আপনাকে সৌন্দর্য করে আরও তুলবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আপনি যদি চান আপনার প্রতিষ্ঠানের জন্য খুচরা এবং পাইকারি নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সরাসরি আমরা ঢাকা থেকে কারখানা থেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসি। আপনি যদি চান আমাদের সাথে যোগাযোগ করতেন, তাহলে যোগাযোগের ঠিকানা আজই চলে আসুন সরাইল কলেজের পাশেই ভাগবাড়ি। ভাগবাড়ি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তাহলে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনি যদি চান আপনি বিভিন্ন জেলা থেকে যদি ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি যদি চান পাঁচশো থেকে ছয়শো, সাতশো, আটশো টাকার ভিতরে সুন্দর এবং আকর্ষণীয়, যেটা আপনি যদি দোকান থেকে নিতে চান তাহলে হাজার বারোশো অথবা এক দেড় হাজার টাকার উপরে হতে পারে, এমন প্রোডাক্টগুলো আপনি যদি নিতে চান তাহলে পাঁচ সাতশো টাকার ভিতরে, তাহলে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাবিব ফ্যাশন হাউস আপনাদেরকে দিচ্ছে সেই সুবর্ণ একটি সুযোগ। তাহলে আজই যোগাযোগ করুন হাবিব ফ্যাশন হাউসে।